বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে এলো এই যে 5 নম্বর অঙ্কটা, এখানে সূচক ও লগারিদমের ম্যাথ। এখানে এই যে স্কয়ারটা আছে ব্র্যাকেটের ভিতরে, যে এই উপরে হোল স্কয়ার আছে, এই স্কয়ারটা প্রত্যেকটা সূচকের সাথে গুণ হয়ে যাবে, প্রত্যেকটা সূচকের সাথে গুণ হয়ে যাবে। এখানে হরের সূচকের সাথেও গুণ হবে, হরের এই ভিত্তি এগুলো, আর বির উপর এখানে 1 আছে, এই স্কয়ার আছে, বি পাওয়ার -1 আছে, এই সবগুলোর সাথে গুণ হয়ে যাবে। কীরকম দেখো, এই স্কয়ারটা আমি যদি গুণ দিয়ে দিই, এ 2 দুগুণে 4, তারপর বি ইনভার্স 2 কে 2, এবার এইখানেও এই যে 2, এই 2-র সাথে গুণ হয়ে যাবে, এ ইনভার্স 2 দুগুণে 4, এই বি 2 দুগুণে 2 কে 2, এই বির উপরে 1 আছে, 2 কে 2। এবার আমাদের কাজ হলো এই যে ইনভার্সের কাজ। দেখো এখানে ইনভার্সের কাজ রয়ে গেছে, ইনভার্সের কাজগুলো আমরা করব। A power 4 1 by B square. ইনভার্সের জন্য দেখো ইনভার্স, এই যে যদি আমি বলি এ ইনভার্স 5, এর অর্থ হলো ইনভার্সের জন্য উপরে 1 বাই এ পাওয়ার 5, আর যা আছে সব বাকি নিচে নেমে যাবে। তো এখানে আছে কি ইনভার্স আছে, বি পাওয়ার ইনভার্স 2, ইনভার্সের জন্য 1, আর যা আছে নিচে নেমে গেছে। আবার এইখানেও এই এ উপরে ইনভার্সের জন্য 1 আর এ পাওয়ার 4 বি স্কয়ার। এবার আমাদের তারপরে কি আছে দেখো, এই এ পাওয়ার 4 এই 1 বাই বি স্কয়ার সাথে গুণ, তো এ পাওয়ার 4 এ লবের সাথে গুণ হয়ে যাবে। লবের সাথে যখন গুণ হয়ে যাবে দেখো তাহলে কি আছে, B square A power 4 K A power 4। এবার নিচে আসলাম, নিচে যে বি স্কয়ার আবার কি কার সাথে গুণ, এই 1 বাই এ পাওয়ার 4-এর সাথে গুণ, তাহলে বি স্কয়ার ওকে বি স্কয়ার, নিচে হলো এ পাওয়ার 4। এবার দেখো এই যে তিনটা ভাগ আছে, একটা দুইটা তিনটা, তিনটা ভাগ থাকলে এই যে যেটা বরাবরের ভাগ, সমান সমানে বরাবর যেই ভাগটা আছে সেটা আমাদের গুণ দিয়ে উল্টে যাওয়ার, প্রথমে যেটা সেটা এইভাবেই থাকবে। তাহলে A power 4 B square, এই মাঝেরটা গুণ হয়ে যাবে আর নিচেরটা উল্টে যাবে, তাহলে এ পাওয়ার 4 বি স্কয়ার। এবার দেখো এই যে গুণ আছে, ভিত্তি ভিত্তি একই আছে, ভিত্তি ভিত্তি একই আছে, এ আর এ ভিত্তি যদি এক থাকে তাহলে কী করবো আমরা, ভিত্তি এক থাকলে কমন নেবো, তাহলে ভিত্তি এক কমন নিলাম। আর ভিত্তি যদি একই থাকে সূচক যোগ হয়, গুণের সময় সূচক যোগ হয় আর ভাগের সময় সূচক বিয়োগ হয়। ভিত্তি যে এক আছে এ আর এ, ভিত্তি এক আছে তাহলে সূচক যোগ। আবার এই জায়গা ভিত্তি কি আছে, এক আছে, তাহলে বি সূচক কি হবে যোগ হবে, 2 যোগ 2, তাহলে কি হবে এ পাওয়ার 8 আর বি পাওয়ার 4, এটি অ্যান্সার। তারপর অঙ্কটা করি, তারপর অঙ্কটা হলো 6 নম্বর। 6 নম্বর অঙ্ক কি আছে দেখো, 6 নম্বর অঙ্ক আছে হলো রুট ওভার Root over x power x inverse one y, আবার into root over y inverse z, আবার into z inverse z inverse x। এখানে একটা শর্ত দেওয়া আছে, শর্তটা হলো এরকম যে এক্স জিরো থেকে বড় হবে, ওয়াইও কী হবে জিরো থেকে বড় হবে এবং জেডও জিরো থেকে বড় হবে। এটা হলো আমাদের শর্ত দেয়া, এটা আমার শর্ত, এটা অন্য কিছু না, শর্ত মানে জিরো থেকে এক্স ওয়াই জেড বড় হবে। এই এখন এখানে হলো নিয়ম হলো দুই তিনটা করা যায়। তো প্রথম নিয়ম হলো দেখা গেছে যে এই জায়গা এই রুট সবার উপরে আছে, রুট সবার উপরে আছে, আমি তো এরকম করি সবার উপর রুট দিয়ে দিই, তাহলে এক্স ইনভার্স ওয়াই ইন্টু আবার কি ওয়াই ইনভার্স জেড আবার জেড ইনভার্স এক্স, এই যে প্রত্যেকটার উপরে আমি রুট দিয়ে দিছি শুধু। এখন আমরা ইনভার্সের কাজ করব, একটু আগে আমি ইনভার্সের কাজগুলো দেখাইছি। ইনভার্স হলো কি, এই যে ইনভার্স আছে তাহলে ওয়ান বাই এক্স এর উপর কি ওয়ান ওয়াই, আবার কি আছে ওয়ান বাই ওয়াই ইন্টু কত সাথে জেড, আবার one by Z into x, এই হইল। আবার রুট ওভার, এবার আমরা এক জায়গা নিয়ে আসবো ওয়ান বাই এক্স, এই এক্সটা এক জায়গা নিয়ে আসবো, আবার ওয়ান বাই ওয়াই এই ওয়াইটা এইখানে রাখবো, আবার ওয়ান বাই জেড এই জেডটা এক জায়গায় সাজাবো। তো এই কাটাকাটি দেবে, এক্স এক্স কাটা উপরে নিচে কাটাকাটি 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 থাকে কি one into one into one, তাহলে ওয়ান ওকে ওয়ান সমান সমান রুট ওয়ান মানে ওয়ান, হ্যাঁ এটাই অ্যান্সার। এবার আমরা যাবো হলো 7 নম্বর অংশে, 7 অঙ্ক নম্বর 7। 7 নম্বর অঙ্কতে আমার কি আছে, 7 নম্বর অঙ্কতে আছে 2n plus 4, 2 power n plus 4, 2 power n plus 4, তারপরে আছে হলো minus 4 into 2, 4 into 2 n plus 1, n plus 1, হরে যায় আছে 2n plus 2, 2n plus 2 ভাগ ভাগ 2। এই এখন আমাদের এখানে কাজ আছে হলো কয়েকটা কাজ আছে। দেখো এখানে যদি আমি এই জায়গা 2n plus 1 আছে, এখানে আছে 2n plus কত 4, আমি তো উভয় পক্ষে 2n plus 4 1 বানাই, এখানে 2n plus 4 বানানো সম্ভব না, 2n plus 1 যেহেতু এটা n plus 1 ছোটো, তো এটা আমরা ভাঙ্গাবো, ভাঙ্গাই আমরা 2n plus 1 n 1 বানাবো, যাতে কী করা যায় এখানে কমন নেওয়া যায়। তাহলে আমরা তাই করব। তাহলে উপরে 2n plus 4 আছে, ফোরে আমরা কি করা যায় দেখো, 2n plus 4 এটার ভাঙান যায়, 2n যোগ থাকলে গুণ 2 এরকম 4। এখন এই 2n আছে, আবার এখানে 2 4-এ ভাঙান যায় 3 প্লাস 1। এখানে কি করা যায় 2n into এবার 2 পাওয়ার 3 ইন্টু 2 পাওয়ার 1। এখানে আমরা কি করা যায় দেখো, এই 2 পাওয়ার 2 পাওয়ার এখানে কমন নাও, 2n plus 1 থেকে যাবে আর এমনি 2 কিউব থেকে যায়। এই কাজটা আমরা এখানে করব যে 2 প্লাস 1 2n plus 1 আর পাশে রেখে যাবো 2 পাওয়ার 3, মাইনাসের মাইনাস, এবার 4 ইন্টু 2n plus 1। নিচে দেখো এই যে 2 আছে আর এই যে 2 আছে, এই 2 পাওয়ার কত আছে 1 আছে, তাহলে ভাগের সময় কী হবে, ভাগের সময় মাইনাস 2n plus 2, এই যে 2 2 কমন নিচ্ছি, এখানে 1 আছে, কিছু নাই মানে 1 আছে, তাহলে মাইনাস 1। তাহলে কী হবে বলো তো, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এই উভয় পক্ষের তার 2n plus 1 আর 2n plus 1 common নেব, 2n plus 1 common নেব, তাই থাকে কি 2 কিউব, 2 কিউব মাইনাস 4। এই 2n plus 1 আর 2n plus 1 common নিচ্ছে, তো 2 কিউব মাইনাস 4 থাকে। এখানে কি আছে 2n দুয়ের এক বাদ গেলে 2 থেকে 1 বিয়োগ দিলে 1 থাকে, প্লাস 1, মাইনাস 1 বাদ দিলে প্লাস 1 থাকে। তাহলে 2n plus 1 আর 2 প্লাস 1 কাটা থাকে কি 2 কিউব, 2 কিউব মানে কি 2 কিউব এর অর্থ হলো 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ তিনবার 2 2 গুণ, তিনবার 2 গুণ, তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 মাইনাস 4 সমান সমান 4। এটা হলো অ্যান্সার। মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা অন্য নিয়মে করা যায়, সব যদি তুমি ভেঙে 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 সব ভেঙে ফেলাও তাও অঙ্ক হবে। হ্যাঁ, তারপর আছে হলো 8 নম্বর, 8 নম্বর অঙ্কটা আছে। 8 নম্বর অঙ্কতে বলছে হলো 3 m plus 1 m plus 1, তারপরে আসছিল 3 m m minus 1 m minus 1 ভাগ 9 m plus 1, নিচে হলো 3 m minus 1 m plus 1। এই হলো আমার অঙ্ক। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের 7 এবং 8 most important math, most important, সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ হলো 7 এবং 8। এখানে আমরা কাজ করব কি, দেখো সব জায়গায় 3 আছে, ভিত্তি 3 3 3, খালি এই 9 কি আছে, 9-এর এখানে আমার 3 নেই, তাহলে 9 আমরা ভাঙবো। 9 যদি আমরা ভাঙি 3 গুণ কত 3, 9 আমরা যদি ভাঙি তাহলে 3 গুণ 3 এরকম হয়, তাহলে 3 স্কয়ার লেখা যায়। 3 স্কয়ার মানে 3 দুইটা, 3 গুণ 3। এখন আমরা কি করব দেখো 3 m plus 1, এখানে 3, এই এম দিয়ে দুটোর গুণ করে M M M square প্লাসে মাইনাসে মাইনাস এম ওকে এম, অর্থাৎ এই এম দিয়ে দুটোর গুণ করছি, ভাগের ভাগ, এই 9-এর ভাগ করলাম, এই করলাম 3 স্কয়ার, তার সাথে কি আছে এম প্লাস 1, এই যে ব্র্যাকেট দিছি কারণ কি এই 2 কি পরে আবার গুণ হবে, তাহলে 3 এম মাইনাস 1 আর এম প্লাস 1, তাহলে আমরা জানি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, এটা সূত্র কি A square minus B square. তাহলে আমরা লিখতে পারি এটারে A square minus B square, তাহলে পরে M square minus 1 whole square, এটা লিখতে পারি। লেখার পরে দেখো এখানে আমরা কি করতে পারি, এই দুটোকে আমরা কমন নিতে পারি, ঠিক আছে, এই দুটোকে আমরা আলাদাভাবে কমন নিতে পারি। তাহলে 3 এই যে এম প্লাস 1, এবার আমরা ভাগ আছে যে 3 আর 3 ভিত্তি কমন নিছি, এবার কি আছে উপরে এই যে সূচক আর এই যে নিচে সূচক, তাহলে পরে আমরা কি করব ভাগের সময় সূচক কি হয় বিয়োগ হয়, তাহলে মাইনাস এম স্কয়ার মাইনাস মানে যে প্লাস প্লাস যে মাইনাস এম স্কয়ার এম নেই, তাহলে এখানে আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম কারণ সূচকের জন্য মাইনাস, এই যে ভাগের কারণে মাইনাস দিছি আর এটা আমরা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করছি, ভাগের ভাগ। এখানে আমরা কি করা যায় দেখো এই 2 দুটোর সাথে কিন্তু 3 2m plus 2 কে 2, এবার 3 m square minus 1 1 কে 1, তাহলে এখানে কি করা যায় 3 m plus 1 minus প্লাসে minus m square minus মাইনাসে প্লাস এম, এবার আছে ভাগ, দিলাম ভাগ। এবার দেখো এখানে 3 3 common, 3 3 common নিলে কি হয় 2m plus 2, এখানে ভাগের কারণে minus m square minus 1, এবার কি করা যায় 3 m plus 1 minus m square plus m ভাগ 3 2m plus 2 মাইনাসে প্লাসে minus m square minus মাইনাসে প্লাস 1। হ্যাঁ, তারপরের লাইন আমরা এই যে 3 আর 3 কমন নেবো, এবার ভাগের সময় কী হবে মাইনাস 3 যদি কমন নেয় m plus 1 minus m square plus m minus 2m minus, এই যে ব্র্যাকেট দিয়ে দিলাম কারণ এই ভাগের সময় minus minus plus 2 minus m square plus 1।
এবার আমরা কি করব? পরের পেজে three m plus one minus m square plus m, মাইনাসে প্লাস, এবার minus two m minus two plus m square minus one। এই মাইনাস দিয়ে এখানে মাইনাস দিয়ে সম্পূর্ণ মাইনাস দিয়ে গুণ দিছি কত? Minus two m মাইনাসে প্লাসে মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার, তার মাইনাসে প্লাস মাইনাস ওয়ান। এবার কি হয় দেখো, এবার হচ্ছে three M R M two M, one আর এই যে প্লাস ওয়ান কাটাকাটি। তারপর কি আছে? এম স্কোয়ার প্লাস আর এম স্কোয়ার এই যে প্লাস এম স্কোয়ার মাইনাস কাটাকাটি। এই জায়গায় একটা এম আর একটা এম, টু এম আর মাইনাস এই যে two m minus two m minus two, তাহলে টু এম আর টু এম আবার মাইনাসে প্লাসে কাটা, তাহলে three inverse two minus two। তাহলে এই যে ইনভার্সের জন্য উপরে ওয়ান আর যা আছে নিচে নেমে যাবে থ্রি স্কোয়ার সমান সমান 1/9। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ, 8 নম্বর, এটা পরীক্ষা আসার মতো ম্যাথ, ঠিক আছে? তোমরা এই ম্যাথটা সুন্দর করে করবা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।